তাহলে আমাদের কাছে দেশবাসীর একটা চিত্র আসবে যে ঘাপলাটা কোথায়। আপনি ইউনূস সাহেব বলেন, আপনি কি বলেছেন যে এই অস্ত্র উদ্ধার করতে নিষেধ করেছেন নাকি করতে বলছেন? তারা করছে না।
আমার কাছে
তো নির্বাচনে তার তো বিজয় মোটামুটি নিশ্চিত যে দলটার, তাদের দলের নারায়ণগঞ্জের একজন প্রার্থী, উনি নারায়ণগঞ্জ পাঁচের, উনি শঙ্কাবোধ করছেন এবং ঘুরে ফিরে যেভাবে কথা বলছেন তাতে তার জীবন নাশের ব্যাপারেও সে চিন্তিত হয়ে গেছে।
পাঁচের
বিষয়টা কেন চিন্তিত হয়ে গেছে? বিষয়টা কেন? এই যে সে আতঙ্কিত হইল, সে আতঙ্কিত হচ্ছে কেন? তাকে নমিনেশন দিচ্ছে, সেখানে যে সে একাই নমিনেশন পাওয়ার যোগ্য তা নয়, ওইরকম বড় দলে আরও আছে। তাহলে সে শঙ্কাটা কেন? তাকে কি কেউ হুমকি দিছে? সে তো ডিসক্লোজ করে নাই। যদি হুমকি দিয়ে থাকে, কে দিবে তাকে হুমকি? এক, নির্বাচন বানচাল করার গ্রুপ হতে পারে, আর নয়তো তার দলের অন্য যিনি পাওয়ার যোগ্য সে আউট হয়ে গেলে ন্যাচারালি তার কাছে যাবে।
প্রতিপক্ষ তো হতে,
ক্ষমতাটা নির্বাচিত সরকারের থাকতে হয়, এটা আমরা বিশ্বাস করি। আর বিশ্বাস না করলেও আলটিমেটলি, আমি বিশ্বাস না করলেও ওই প্রক্রিয়ায় থাকতে হয় ক্ষমতাটা, এটা সত্য। এখন আমি যদি আপনাকে বলি নির্বাচন চায় না, নির্বাচন নিয়ে শঙ্কা, এগুলো কিন্তু আছে। আপনি ধরেন এখন যদি হাদির রেফারেন্স পরে আনি, আপনি নর্মাল কোর্সে আসেন যে একটা রোগীর একটা অপারেশন হবে, মাথায় হোক বা হার্টে হোক, যেখানেই হোক, তারা কিন্তু রোগীটাকে স্টেবল করতে হয় যে সেই অপারেশনের লোডটা নিতে পারে কিনা, তার বডি পারমিট করে কিনা। যেমন ধরেন হাদি এখন সিঙ্গাপুরে আছে, তাকে এমনও শুনছি পত্রিকায় নিউজ আসছে ওখান থেকে লন্ডন নেয়ার একটা চিন্তা ভাবনা চলছে, বাট তার ব্রেন তো ইনঅ্যাক্টিভ এই মুহূর্তে, তার বডিটাও আনস্টেবল, মানে শরীরটাও যদি স্টেবল হয় তারপর হয়তো একটা চিন্তা ভাবনা করবে। তার মানে কি? তার মানে হচ্ছেই তার মাথাটাকে যদি আপনি নির্বাচন ধরেন, বডিটাকে যদি নির্বাচনের মাঠ ধরেন, তার মানে হচ্ছে বডিটাকে স্টেবল করে অপারেশনটা করতে হবে। আর আমি যদি এখন ডাক্তারি ভাষায় বলি করেন না কেন অপারেশন, আমাকে বলা হচ্ছে তার বডি স্টেবল হতে হবে। আপনি নির্বাচন করবেন, নির্বাচন করার আগে মাঠটা তো স্টেবল হতে হবে। হাদি তো নির্বাচনের মাঠে গুলিটা খাইছে, কে মারলো না মারলো সেটা পরের চ্যাপ্টার, গুলিটা কিন্তু নির্বাচনের মাঠে খাইছে। তো নির্বাচনের মাঠে যদি সে খায়, কালকে তো আরেকজনও খেতে পারে। সুতরাং আমি ওই বডি দিয়ে বললাম, বডি স্টেবল হয়ে যেমন অপারেশনটা করা যায়, ঠিক তেমনি আমি নির্বাচনের মাঠটাকে স্টেবল করে আপনাকে নির্বাচন করতে হবে। This is pre condition, নির্বাচনের শর্তই এইটা। এখন আপনি মানেন কি মানেন না, পারেন কি পারেন না, that is another issue.
সেটার কোনো সম্ভাবনা দেখছেন?
কোনটায় নির্বাচনের মাঠটা স্টেবল হওয়ার?
হ্যাঁ,
আচ্ছা, আজকে পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত দেখছি না। কেন দেখছি না?
আপনি ধরেন মোটামুটি আমরা কিন্তু অতীত জরিপের উপরে বলবো, সামনের নির্বাচনের ফলাফল কি হবে আমরা জানি না, কিন্তু অতীতের রেকর্ড যদি আমি দেখি তাহলে নির্বাচন হইলে মনে করেন এখনো আমরা বুঝতে পারি কে ক্ষমতা আসতে পারে, কয়টা সিট পাবে না পাবে সেটা ভিন্ন কথা।
বলে রাজনৈতিক প্রতিপক্ষ, আপনি দলের প্রতিপক্ষের কথা বলছেন, রাজনৈতিক
আমি সেটা তো বললামই, ওটাই তো বললাম, বললামই তো ওই যে নেপথ থেকে হুমকি দিতে পারে যে নির্বাচন বানচাল করতে চায়।
না, তার অপোনেন্ট প্রার্থী, ধরেন ধরে নিলাম উনি যদি বিএনপি হয়ে থাকে, জামাতের প্রার্থী হুমকি দিতে পারেন না।
হ্যাঁ, আমার কাছে মনে হয় না, কারণ জামাত সেই অবস্থানে যায় নাই। আমি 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 জামাত বিরোধী বা হয়তো জামাত শুনলে মনে করবেন তার বিরোধিতা করতেছি, তা না। আমাদের অতীতের যে রেকর্ড তাতে বিএনপির প্রার্থীর সামনে আজকে তারা প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো অবস্থায় আমি মনে করি না, সুতরাং ওখানে যাচ্ছি না। আর একটা কথা বলি আপনাকে, অন্য কেউ যদি নির্বাচন বানচাল করতে চায়, অন্য কেউ, সেই জায়গাটা আমি বলবো কারা বানচাল করতে চায়, কেন করতে চায়, এটা আপনি মিলিয়ে নিতে পারেন পরিষ্কার। নির্বাচন বানচাল কারা করতে চায়? এক নম্বর হইল আগামী ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন হবে, সেই ফেব্রুয়ারি বারো তারিখ পর্যন্ত ইউনূস সরকার আছে। হ্যাঁ, নির্বাচন যদি বারো তারিখ হয়ে যায়, তেরো চোদ্দ তারিখ ওনার বিদায়। তাহলে ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা আর কি আমাদের, ওনাকে ফেব্রুয়ারি পর্যন্ত যে শক্তিটা মেনে নিতে পারবে না, তারা নির্বাচন বাতিল করতে চাইতে পারে। বাতিল মানে নির্বাচন বাতিল করা তাদের কাছে জরুরি না, তাদের কাছে পরিস্থিতি ঘোলাটে করা, যাতে মানে সে চলে যেতে বাধ্য হয় নির্বাচন না দিয়ে। আর নয় সবাই যদি নির্বাচন চাইতো যে ইউনূস সাহেব তো চলে যাবেনই ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে, তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত ধৈর্য ধরতে বাধা কোথায়? অর্থাৎ যাদের কাছে নির্বাচনটা মুখ্য নয়, ইউনূস অপসারণটা মুখ্য, তারা স্টেবল আনস্টেবল করতে চাবে সিচুয়েশনটা প্রতি মুহূর্তে, কারণ তাদের কাছে নির্বাচনটা মুখ্য নয়, ইউনূসের অপসারণটা মুখ্য। তারা নির্বাচন বানচাল করতে চায় কেওয়াস করে যাতে উনি চলে যেতে বাধ্য হয়। আরেকটা কথা বলি, নির্বাচন চাচ্ছে কারা? যারা নিশ্চিত মোটামুটি যে এই কম্পিটিশনে আমাদের বিজয় হবে, তারা যে কোনোভাবেই নির্বাচনটাকে বানচাল করতে চাইবে না। কেন চাইবে না? কারণ আমার তো ভাই ফলাফলটা আমার হাতে আসবে।
দেশের ভিতরে এরকম কেউ আছে যারা ডক্টর ইউনূসকে এই মুহূর্তে চলে যেতে চায়?
আমি বলতেছি তো কারা আছে সেটা পরে বলছি, আমি ভাগ তিনটা, হ্যাঁ তিনটা ভাগ দিচ্ছি।
আগে প্যাটার্নটা দিচ্ছেন।
এক, যারা ইউনূস সরকারকে ফেব্রুয়ারি পর্যন্ত সহ্য করতে না পারবে, তারা চাইতেছে গোলযোগ করে তাকে সরিয়ে দেওয়া, আর নির্বাচন পর্যন্ত অপেক্ষা করলে বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। কথাটা বোঝার চেষ্টা করেন। দ্বিতীয়, যারা নির্বাচনে বিজয়ী হবে বলে আশাবাদী, তারা যে কোনোভাবে ছলে বলে কৌশলে সে চাইবে এই নির্বাচনটা হোক। আর এক শ্রেণী আছে যারা নির্বাচন নাও চাইতে পারে কিন্তু ইউনূস অপসারণ চায় না, তারা চায় কোনটা? নির্বাচন না হলে ইউনূস সাহেব যাতে থাকে। আমি বুঝাইতে পারছি? তিনটা খাত। এখন আসেন, তার মানে কি মাঠে যে রাজনৈতিক দল দলগুলো অ্যাক্টিভ আছে, তারা কিন্তু কেউ ইউনূস অপসারণ চায় না। একটা দল চায় বারো তারিখের পরে উনি চলে যাক নির্বাচন দিয়ে, আরেকটা দল চাচ্ছে নির্বাচন যদি না হয় তাহলে আপনারা লম্বা সময় থাকেন। আর যারা পতিত পরাজিত শক্তি, যারা ইউনূস সাহেবকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সহ্য করতে পারবে না, তারা করবে টার্ময়েল সিচুয়েশন, যাতে নির্বাচন হোক কি না হোক ওনাকে যত দ্রুত সরানো যায়।
সেখানে আপনার প্রস্তুতি কি সরকারের?
কার প্রস্তুতি? এই তো কথা, সরকারের প্রস্তুতির কিছু নাই ইনফ্যাক্ট। কেন আমি বলি, ইউনূস সাহেব এই প্রশাসনের ব্যাপারে যদি বলেন বা নির্বাচনের ব্যাপারে বলেন, উনি কিন্তু ফুল স্টপ হয়ে গেছেন। ওনার কাছ থেকে আপনি কেউ আর আশা করেন না। এখন দেশ জাতির সিদ্ধান্ত নিবে। আমি বলে দিচ্ছি, উনি প্রশাসনিকভাবে উনি ফুল স্টপ, উনি আর কিছু করতে পারবেন না।
এটা আইনের কথা বলছেন, এটা আইনের কথা, মানে তফসিল ঘোষণা করবার পরে আর কিছু করার থাকে না।
হ্যাঁ, নো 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 নো, উনি ব্যর্থ। না, ওইটা না, উনি ব্যর্থ না। আমি বলতে চাচ্ছি, এই কথাটা আমি বারবার বলি, এই জন্য আমাদের জাতির জানা দরকার। প্রতিটা রাজনৈতিক দল বলে যে ইউনূস সাহেবকে কোঅপারেট করছে, প্রতিটা রাজনৈতিক দল বলে যে প্রশাসনও তাকে কোঅপারেট করছে। আমার প্রশ্ন হচ্ছে এই সমস্ত ব্যর্থতায় দায় সরকারকে নিতে হয়, কিন্তু আমি সরকার ব্যর্থ আমি দেখতেছি। তাহলে আজকে হাদি গুলি খাইছে, কালকে যদি আরেকজনে গুলি খায়, পরশুদিন যদি আরেকজন খায়, তাহলে কি আমরা ফেব্রুয়ারি পর্যন্ত আমরা দেশবাসী তাকায় তাকায় দেখব নির্বাচন ফেব্রুয়ারি বারো তারিখ হবে, এর আগ পর্যন্ত যা খুশি তাই হোক এবং এটার জন্য কিছু করা যাবে না? প্রশাসনিকভাবে আমি তো ইউনূসকে ব্যর্থ বলতেছি, তাহলে আমাদের রোলটা কোথায়? আমি এই জন্য বারবার বলি, আজকে একটা কথা বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, আমি বাংলাদেশের রাজনীতিবিদদের কাছ থেকে একটা জিনিস প্রত্যাশা করতে চাই যে আপনারা ইউনূস সাহেবের সাথে একবার বসেন, বৈশা তাকে প্রশ্ন করেন যে কি মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, মাঠে পুলিশ আছে, তারপরেও আপনার লুট করা অস্ত্র উদ্ধার হয় নাই, এই নির্বাচনের আগে অস্ত্র উদ্ধার হয় সেগুলো হয় নাই, আপনি কি ওদেরকে নিষেধ করেছেন যে তোমরা অস্ত্র উদ্ধার করো না, কিংবা আপনি উদ্ধার করতে বলছেন ওনারা শোনে না? এই প্রশ্নটা সরাসরি তাকে করা উচিত, এক নম্বর। তাহলে দেশবাসী জানবে আমরা কিন্তু ব্লেম গেমে আছি। ব্লেম গেম কি? ইউনূস ব্যর্থ, ইউনূস ব্যর্থ, ইউনূস ব্যর্থ। তো ইউনূস সাহেব তো ব্যর্থ আমি মানতে ফুল স্টপ দিয়ে দিলাম তো। তো আমরা কি ফেব্রুয়ারি পর্যন্ত আরো যদি মানুষ আহত হয়, নিহত হয়, সেটা মেনে নেব কিনা? রাজনীতিবিদদের কাজ হলে সেখান থেকে উদ্ধার করা।
না, আমার কথা মেনে নেওয়ার বিষয় না, আমি মেনে নেওয়ার বিষয় না, আমি বলি যেটা এখন আমার কাছে প্রশ্নটা আমার কাছে প্রশ্নটা খুব সহজ যে আপনি ডিঙ্গি নৌকা দিয়ে মহাসাগর পার হওয়ার চেষ্টা করছেন কিনা।
না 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 না, আমি শেষ করি। আমি এই প্রশ্নটা এই প্রশ্নটা করতে অসুবিধাটা কোথায়? কোন
ডিঙ্গি নৌকা দিয়ে, আমি আবার বলছি যে আপনি এখন পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্য যে সমস্ত আয়োজন দরকার সেই সমস্ত কোনো আয়োজন নাই, এর উল্টো দিকের আয়োজনগুলো আছে। এখন প্রশ্ন হলো এই যে এখন পর্যন্ত, আমি একটু যাই আপনি বলবেন যে এখন পর্যন্ত একটা নির্বাচন সুষ্ঠু করবার জন্য যে সমস্ত আয়োজন দরকার সে সমস্ত আয়োজন দেখেন কিনা? একটা অভ্যুত্থান পরবর্তী দেশে যে যে সমস্যাগুলো হয়, মানে অস্ত্র লুট হয়ে গেছে বিভিন্ন গ্রুপ দ্বারায়, উপগ্রুপ দ্বারায়, তারা এখন পর্যন্ত আছে, প্রতিবেশী রাষ্ট্র আছে, ওখানে তাদের আমার এখান থেকে পালিয়ে যাওয়া ফেসিস্টরা আছে, প্রত্যেকে যে এক নির্বাচনের জন্য বড় ধরনের হুমকি, সেই হুমকি মোকাবেলা করবার মতো এই মহাসাগর, হুমকির যে মহাসাগর, এটা অতিক্রম করার মতো সরকারের কাছে কি জাহাজ আছে নাকি ডিঙ্গি নৌকা আছে?
দুটো এক্সট্রিম বলছেন, মাঝামাঝি কিছু একটা আছে আমার মনে হয়, মানে এটা একেবারে ডিঙি নৌকা আমি বলবো না। আচ্ছা, আমরা এভাবে যদি খেয়াল করি, এই সরকার যে চ্যালেঞ্জ নিয়ে ক্ষমতায় এসেছিল, সেই চ্যালেঞ্জ সব প্রবলেমের পরও, মানে আমরা জানি পোস্ট আপরাইজিং কি হয় না হয়, আইন শৃঙ্খলার ক্ষেত্রে আরও অনেক ভালো করার সুযোগ ছিল, মানে ওসব মাথায় রেখেই, পুলিশের এটা হয়েছে ওটা হয়েছে মাথায় রেখেই বলছি, সুযোগ ছিল। খুবই বেসিক কিছু জায়গায়, খুবই রুটিন কিছু কাজে সরকারের ব্যর্থতা আছে, ওগুলো যদি ঠিকঠাক মতো হতো এখন কিন্তু পরিস্থিতি ভিন্ন হতে পারতো। এটা আমি একমত যে আপনার যে অনাস্থা তৈরি হচ্ছে সেটার কারণ এটা। এখন আমি যেটা এটাকে যেভাবে দেখি, মানে আমাদের পুলিশ দিয়ে আসলে খুব ভালো আইন শৃঙ্খলা রক্ষা এবারকার নির্বাচন অন্তত করা যাবে বলে আমি মনে করি না। আচ্ছা, এখন নির্বাচনকে সামনে রেখে সোফার যে ফেইলিয়ার আছে, এটা মানে আপনি আগ পর্যন্ত বা এখন পর্যন্ত এটাকে ডিঙি নৌকা বলতে পারেন, কিন্তু আমার জায়গাটা বলি, নির্বাচনের আগে আগে সম্ভবত এটা মাঝামাঝি বিরাট জাহাজ ডিঙি নৌকার একটা লঞ্চ টঞ্চ টাইপের কিছু হয়ে যেতে পারে। কারণ হচ্ছে সে আশা করছি না, আশা করছি কেন সেটা একটা যৌক্তিক কারণ আছে, সেটা একটু বলি।
মানে এখন আশা করছেন আপনি?
সেটা হচ্ছে সেনাবাহিনীর ডিপ্লয়মেন্ট তিন গুণ হবে। এখন আপনি বলবেন যে অ্যারাউন্ড ত্রিশ হাজার সম্ভবত আছে, এটা নব্বই বা নব্বই হাজার বা এক লাখ হয়ে যাবে। এতদিন তো রাজ্জাকি ভাই যেটা বলেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ছিল, আমরা এই আলাপগুলো করছি, এটা সেনাবাহিনীর জন্য আসলে খুবই রেসপেক্টের ব্যাপার না যেগুলো যখন করছে, বিব্রতকর নিশ্চয়ই, যে আপনি তো মাঠে আছেন, আপনার ইমেজটা তো আপনাকে দেখতে হবে।
বিব্রতকর।
কিন্তু আমি যে কথাটা বলছি, ধরুন সরকার নিজে, ইভেন সেনাবাহিনী, এই নির্বাচন যদি ঠিকঠাক মতো না হয়, এখন সেনাবাহিনী সরকারের পার্ট, কিন্তু এই সেনাবাহিনী পাঁচ অগাস্ট থেকে শুরু করে তার একটা ভিন্ন জায়গা তৈরি হয়েছে। খেয়াল করবেন, শেখ হাসিনার পতনের পর dr yunus শপথ নেওয়ার আগ পর্যন্ত এক ধরনের ড্রাইভিং সিটে কে ছিলেন? Military chief.
মিলেছিল,
উনি সবার মধ্যে মধ্যস্থতা করার চেষ্টা করেছেন, উনি নির্বাচনের কথা বারবার বলেছেন। এটা নিয়ে কেউ প্রশ্ন করেছে যে তিনি এভাবে বলতে পারেন কিনা, আমি প্রশ্ন নিয়ে আজকে ডিবেট করছি না, কিন্তু করেছেন তো। তো সুতরাং এটা প্রত্যেকের ইমেজেরও প্রশ্ন। আমাদের সেনাবাহিনী দিনের শেষে এই দেশের জনগণের কাছে কতটুকু আস্থার জায়গা হবে সেটা কিন্তু এই নির্বাচনে নির্ধারিত হবে। ফলে আমি মনে করি যে নির্বাচন সামনে রেখে যা যা আমরা এক্সপেক্ট করছি সেটা তো হবে না, এটা হয় না। এবং এটাও আরেকটু মানতে হবে, অভ্যুত্থান পরবর্তী দেশে নির্বাচন খুব শান্তিপূর্ণ, খুব ভালো হয় না, হবে না। আমরা কিন্তু এখনো, আমরা যে মধ্যপ্রাচ্যের কথা চিন্তা করি, আমরা কিন্তু এখনো বরং আমি এটা প্রশংসা করি, এখন পর্যন্ত আমরা খারাপের দিকে যাওয়া শুরু করেছি।
আমি তো সেটাই বললাম।
দেশগুলোতে স্বৈরাচার বিরোধী লড়াই যারা করেছে তাদের মধ্যে যে লেভেলের ফাইট শুরু হয়ে গেছে, আমরা কিন্তু কোনো একটা দেশের সাথে যদি তুলনা করি, যে কোনো দেশ ভালো ছিলাম এখন পর্যন্ত, হ্যাঁ এখন পর্যন্ত আছি, কিন্তু ওইটুকু যদি না যাই, আমরা এখন একটা ডিবেট আছে, কিছুটা সংঘাত আছে, সহিংসতা মেজর হয় নাই নাই হ্যাঁ, সো ওইটুকুও যদি থাকে নির্বাচন খুব বেশি কেওটিক হবে আমি আবার সেটা মনে করি না।
যে কোনো দেশে ভালো আছে, এই যে এই জায়গা এখন ভালো আছি, মানে আমাদের মধ্যে এখন পর্যন্ত ডিবেট আছে, কিন্তু সহিংস সহিংসতা নাই বা।
কারণ সবাই যদি দিনের শেষে এটা বোঝে যে আমাদের তো আসলে যত যাই চিন্তা করি না কেন, একটা এক এগারোর অভিজ্ঞতা কিন্তু বেশি দূরের না। যারা মনে করেছিল যে তাদের আন্দোলনের ফসল, তারাও যে খুব শান্তিতে ছিল তা কিন্তু না। সুতরাং বাংলাদেশের নির্বাচনকে পিছিয়ে দিয়ে এই সরকার থাকুক বা অন্য কিছু হোক, দিনের শেষে এটা সবার জন্য ভালো হবে না।
কিন্তু আপনার কাছে কি মনে হয় জাহিদ ভাই, যে আপনি এই যে অভ্যুত্থান পরবর্তী যদি বলেন যে বিভিন্ন দেশগুলোতে যেটা হয়েছে, এই আরব বসন্তের পরে বিভিন্ন দেশগুলোতে যা হয়েছে, তো ওখানকার বাস্তবতা আর বাংলাদেশের বাস্তবতা এক।
জি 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 আমি ওটার সাথেই তুলনা করতে চাই।
বাংলাদেশে মনে করেন যেহেতু জাতি হিসাবে একটা ইউনিফাইড জাতি, এখানে ধর্ম দিয়েও ক্লাস করা যায় না, জাতি দিয়েও ক্লাস করা যায় না, এখানে হয় না আসলে, এখানে এখানে হয় না আসলে।
চেষ্টা হচ্ছে, হ্যাঁ এক হয় না, হ্যাঁ অনেক
মানে দেখা যাচ্ছে যে এখানে মুসলমানদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট সুন্নি, তো সুতরাং যুদ্ধ করতে গেলে তো একটা সংখ্যা লাগে, তো ডিবেটটা হয় না।
সংখ্যা লাগে।
তা আমার প্রশ্ন হলো এই যে আমি যদি বলি যে ওসমান হাদির উপরে যে আততায়ীর হামলা, এই হামলাকে কেন্দ্র করে এই যে জুমার যে স্ট্যাটাস কিংবা পরবর্তীতে নির্বাচনে এটা কোনো বড় ইম্প্যাক্ট পড়তে পারে কিনা মনে করেন কিনা আপনি?
আমি আমাকে যদি ধরুন, হ্যাঁ গট it, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমি বলতেছি দুইটা পার্ট কিন্তু, একটা নিরাপত্তা আর একটা ভোটের, মানে ওই যে একটা ইমেজ তৈরি করা থাকে না, অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট যেটা মানে সবচেয়ে বেশি কাজে দিচ্ছে নির্বাচনের জন্য, সেই জায়গাটা কোনো মানে শঙ্কা দেখেন কিনা?
বুঝতে পারছি, হুম হুম জি জি আমি আমি এক ধরুন আমরা যদি এখানে একটা বাজি ধরি, মানে মানে বেটিং হয় না খেলায় যে কেউ কোন দল জিতবে, মানে নির্বাচন হবে কি হবে না, যদি বেটিং হয়, আমি নির্বাচন হবে পক্ষে বেট করছি অনেক দিন থেকে, কিন্তু বড় বাজি ধরবো নির্বাচন হবে, মোটামুটি ভালো একটা নির্বাচন।
হুম, বড় বাজি ধরবেন,
মানে dr yunus যেভাবে বলেন, উনি তো আসলে মোটিভেশনাল স্পিকারের মতো কথা বলেন, শ্রেষ্ঠতম না শ্রেষ্ঠতম নির্বাচন হচ্ছে না, এটা শিওর, কিন্তু আবার এমন খারাপ হবে না যেটা গ্রহণযোগ্য হবে না, এত খারাপও হবে না, কিন্তু রক্তাক্ত হতে পারে।
রক্তাক্ত হবে
এবং নির্বাচন মানে তো দিন না, আমরা যদি pre election, election day and post election, এই পুরো সময়টা, বিশেষ করে নির্বাচনের এই যে জার্নি বারো ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়ার আগে কিন্তু অনেক রকম ঘটনা ঘটবে, এটা আমি মনে করি। নির্বাচন বানচালের জন্য এরকম টার্গেটেড কিলিং আরও হতে পারে, এবং এটাকে নিয়ে পরস্পরের মধ্যে, মানে একটা গণ অভ্যুত্থান পরবর্তী দেশে কেওস লাগানোর প্রধান কাজ হচ্ছে যারা একসাথেই লড়াই করেছিল একসময় স্বৈরাচারের বিরুদ্ধে, তাদের মধ্যে ঝামেলা লাগিয়ে দেওয়া। প্রত্যেকটা দেশ, মিশরে, তিউনিসিয়ায়, লিবিয়ায়, সিরিয়ায়, প্রত্যেকটা জায়গায় the same story, নিজেরা নিজেরা এরপর ফাইট করা শুরু করে দিয়েছে।
সব জায়গায়।
ইভেন যারা সফল হয়েছিল দ্রুত, তিউনিসিয়া, ইজিপ্টে, লিবিয়াতে খুব দ্রুত সফল হয়েছিল, ওরা পতন ঘটিয়ে দিতে পেরেছে, কিন্তু এরপর নিজেরা ফাইট করতে করতে পারে নাই। সো ওইটাকে কেন্দ্র করে এখন চেষ্টা হবে এটা। আমি এই জন্য প্রায় বলি যে আমরা ভারতকে সতর্ক করছি, কিন্তু ভারতকে পুরো নিয়ন্ত্রণ করার স্কোপ আমাদের না। আমরা যেটা পারি আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা যেন পরস্পরের বিরুদ্ধে লেগে না যাই। কিন্তু ওই চেষ্টাটাও নির্বাচন পর্যন্ত হবে আমি মনে করি।
তবে আবারও বলি, সেটা এমন জায়গায় নিয়ে যাওয়া যাবে না যে নির্বাচন হবে না।
রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই, অনেক রকম ঘটনা ঘটবে আগামী নির্বাচনের আগে আগে, আবার নির্বাচন পর্যন্ত। এখন প্রশ্ন হলো, এই যে সবাই আশঙ্কা করছে যে আগামী নির্বাচন পর্যন্ত অনেকগুলো ঘটনা ঘটবে, এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমরা কি নির্বাচন পর্যন্ত শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো? এক। আর দুই নম্বর যে প্রশ্নটা করেছিলাম জাহিদ ভাইয়ের কাছে, যে মানে হাদি এখন যে অবস্থায় আছে, হাদির কারণে যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট এই মুহূর্তে অনেক বেশি, আমার কাছে মনে হয় অনেক বেশি বড় পর্যায়ে চলে গেছে, সেটা কি আগামী নির্বাচনে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারে কিনা? এই দুইটা বিষয় শুনবো, একটা বিরতি নিয়ে আসি। একেবারে মানে জাহিদ বলছেন যে অনেকগুলো ঘটনা ঘটবে এবং এই আশঙ্কা অনেকের যে অনেক ঘটনা ঘটবে, সেই অনেকগুলো ঘটনা ঘটে ঘটে নির্বাচন পর্যন্ত পৌঁছানো কতখানি সহজ, এক। আর দুই নম্বর, হাদির উপরে হামলার ফলে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট যতখানি উস্কে গেছে, সেইটা কি কোনো দলের পক্ষে ভোট ব্যাংক হিসেবে কাজ করতে পারে কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রথম আমি একটা জায়গায় আসি, আপনি ইন্ডিয়ার প্রসঙ্গটা আনছেন, সেখানে আমি আগে যাই। আমাদের এখানে যখন হাদি গুলিবিদ্ধ হলো, তারপর পরে আমি শুনলাম সে ইন্ডিয়া পালায় গেছে। কে বললো, কিসের ভিত্তিতে বললো, কিভাবে বললো? আমি কি আমার দেশটা একেবারে ছাইকে দেখছি যে কনফার্ম নাই? এক। দুই, আর বলুক যেই বলুক, তার থেকে তো কথা আসছে, এবং তাতে কিন্তু আমরা ইন্ডিয়াকে বেশ কিছু কথা বলি, ইভেন ইন্ডিয়ান হাইকমিশনকে আমরা ডেকে দুই কথা বলছি, বিভিন্ন বিষয় নিয়ে বলছি।
না, ওইটা একজন সাংবাদিক বলেছেন। হুম,
মানে চট করে আপনি কথাটা যে বলে ফেলছেন, আপনি তো একটা এক হাদি ইস্যু থেকে আপনি ইন্ডিয়ারে একেবারে সেভেন সিস্টার বন্ধ করে দিবেন, কিংবা ইন্ডিয়াকে ডেকে তলব করতেছেন। আজকে আবার ইন্ডিয়া, আজকে না গতকাল আমাদের হাইকমিশনের ডেকে তলব করতেছে। মানে বিষয়গুলা কি? আমার কোনো বিষয়গুলা প্রথম আমি আভ্যন্তরীণ থাকি, টোটাল বিষয়টা
আজকে সবগুলো পত্রিকাও রিপোর্ট করেছে যে ঢাকা দিল্লি টান পড়েন,
সেটাই বলতেছি। প্রথমত এই যে শেখ হাসিনার পলায়ন বলি বা চলে যাওয়া, বাকি ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে আভ্যন্তরীণ। প্রথম আমার নিজের আভ্যন্তরীণ স্টেবল করব। আমার তো নির্বাচনের মাধ্যমে যাই, নির্বাচন ছাড়া যায়, আমি তর্কের খাতিরে বলছি, আমাদের তো সব আলোচনায় একটা জায়গায় আসতে হবে। আমরা কিন্তু সেটা পারি নাই। কেন পারি নাই সেই কথা তর্ক করে লাভ নাই। আমরা তো জুলাই আন্দোলনের পক্ষে সবাই ছিলাম, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আমাদের যথেষ্ট জটিলতা হয়েছে, এখনও হয় না। ইনফ্যাক্ট এটা যদি গণভোট হয়, হ্যাঁ হয়, তারপরে আবার পার্লামেন্ট অ্যাপ্রুভাল দেয়। তা আমরা এখন যে আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, হ্যাঁ, এই সংস্কার টংস্কার কিচ্ছু হবে না, পার্লামেন্ট একটা হলেও আপনি লিখে রাখতে পারেন, ওগুলা আপনি লিখে রাখতে পারেন, আমি অ্যাডভান্স বলে দিলাম তো এগুলো হবে না।
আসলে সংস্কার হবে না। না, রেকর্ড রাখতেছি, লিখে রাখতে দরকার নেই, রেকর্ড থাকবে এটা।
হ্যাঁ, লিখে রাখেন। আচ্ছা, হ্যাঁ, নির্বাচন নির্বাচন একটা হওয়া দরকার আমি মনে করি।
মানে যদি যদি সংস্কার হয় পরবর্তী ওই টকশোতে এসে আপনি এটা সরি বলবেন।
এখন আসেন, হ্যাঁ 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 তখন আমি মনে করব যে আমার আমার কথারে আমলে নিয়ে তারা করছে, যে জি যে রাজ্জাকিরে ধরতে হবে, কাজে নিলাম।
ও তাও সরি বলবেন না, বুঝতে পেরেছি।
এবার আসেন, হাদির গুলির পরে সোশ্যাল মিডিয়া আসুক যেভাবেই আসুক, তারপরে কিন্তু বলা হচ্ছে এরপরে টার্গেট কারা, ইভেন হাসনাত আবদুল্লাহ পর্যন্ত নাম আসছে। এখন যদি বলেন ভিত্তিকে পাইতেছি তো আমরা পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, নানানজন বলছে। আচ্ছা, এখন এই যে ঘটনাগুলা, এতে তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে? তার মানে কি, আপনি দেখেন, আমি কথাটা অনেক জায়গায় বলছি যে হাদি ইনকিলাব মঞ্চের, তারপরে নাম আসতেছে হাসনাত আবদুল্লাহর, তারপরে নাম যদি এক্স ওয়াই জেডের আসে, আপনি ঘুরে ফিরে দেখবেন যে ঘটনায় ভিকটিম জীবিত থাকে, ভিকটিম যখন জীবিত থাকে, যেমন জাহিদ ভাইয়ের একটা হাত আমি কেটে ফেল আমি কেটে ফেললাম, কিন্তু জাহিদ ভাই কোর্টে দাঁড়ায় বলতেছে বিপু কাটছে, কারণ সে ভিকটিম তো জীবিত, ভিকটিম জীবিত মামলা কিন্তু খুব কঠিন।
হুম
এখন কোর্ট জিজ্ঞেস করলো, আরে তুমি কেন, তোমারে কেন বিপু কোপ দিবে? My lord, আমি জানি না সে কেন দিবে, বাট কোপটা সে দিছে। তাহলে কিন্তু বিপুর বাঁচার কোনো সুযোগ এক।
অপশন নাই,
পাশাপাশি ভিকটিম বলতে পারে, যদি রাজ্জাকি সত্যি কোপ দিয়ে থাকে, ভিকটিম ওটাও বলতে পারে রাজ্জাকি সাহেব আমার হাতটা কেটে ফেলছে। তার মানে ভিকটিম যখন জীবিত থাকে, ভিকটিম জান ভিকটিম জানে সে এই ভিকটিমাইজ কেন হইল।
এখানে হয়েছে
সুতরাং যে সরকারটা পালায় গেছে সে victimized and she is alive. সুতরাং সে জানে তাকে তার অপসারণ করার ব্যাপারে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা কারা পালন করছে, এবং তারা যদি টার্গেটেড হয়, হিসাবে তো সবাই টার্গেটেড হওয়ার কথা, দল মত সব দলই তো টার্গেট হওয়ার কথা, যেভাবে ক্লেম করে যে আমরা জুলাই আন্দোলন করেছি, তাহলে সব দল তো টার্গেট হচ্ছে না, হচ্ছে পার্টিকুলার।
কারা এখান থেকে অপসারণ করেছে,
তার মানে ভিকটিম জানে, ভিকটিম জানে যে তারা কারা তার প্রকৃত শত্রু, এবং সেই হিসাবে ওই ভিকটিমের যে শত্রু, সেই শত্রুদের হওয়া উচিত ছিল অন্যান্য রাজনৈতিক দলের বন্ধু, কিন্তু সেটা হয়নি বাংলাদেশে, হয়নি বলে অনেক কিছু। এখন সামনে হাদিকে কেন্দ্র করে আমরা যেটা দেখতেছি, একটা জেনারেশন হয়তো বেরোয় আসতে পারে। কেন বেরোয় আসতে পারে বলতেছি? সম্ভাবনা, আমি বলছি না আসবেই, কারণ আওয়ামী লীগ পতিত হওয়ার পরে এই দেশের জনগণ, অর্থাৎ যারা বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে, অর্থাৎ দুই হাজার আট নয়তে যারা বিশে ছিল, চব্বিশে তারা ধরেন পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে, এরা কিন্তু ক্ষমতায় একমাত্র আওয়ামী লীগকে দেখেছে এবং তার জুলুমটা দেখছে। সুতরাং আওয়ামী লীগ যে তারা প্রত্যাখ্যান করছে চার কোটি ভোটার অ্যাটলিস্ট, এই যে তরুণ ভোটার যাদের কথা আমরা, ইয়েস অফকোর্স দাঁড়াইল এরা এরা ভোট দিবে না।
ডিজন করছে।
সেকেন্ড আসেন, তারপরে যে দলগুলা মাঠে ছিল এখন পর্যন্ত যারা আছে, those who are going to contest election, তারা কিন্তু তখন বিরোধী দলেও ছিল না। কাজে এই চার কোটি লোকের কাছে তাদের সম্পর্কে কোনো জাজমেন্ট নাই। তাদের কাছে জাজমেন্ট গেছে পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত প্রত্যেকটা দলের রোলগুলো, কে কি রোল প্লে করতেছে।
কে কি রোল প্লে করতেছে তার উপরে। তো সেক্ষেত্রে আজকে হাদিকে কেন্দ্র করে যদি একটা গ্রুপ কিছু লোক আসে, শাহবাগে আসে বা এক্সওয়াইজেড, তাতে দেখা যাবে এদের নিরাপত্তা সবচেয়ে কম, যাদের কথা বললাম, ওই ভিকটিম যাকে বলতেছে ভিকটিমের কাছে যারা নিরাপদ না, যে জীবিত ভিকটিম। সুতরাং সামনের যে ঘটনাটা নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে তাদের কাছেও কিন্তু এরা আদৌ নিরাপদ বোধ করে কিনা। যদি তারা নিরাপদ বোধ না করে তাহলে আবার হয়তো সম্ভাব্য যারা জিতে আসতে পারে নির্বাচন হলেই, নির্বাচন হলেই যারা জিতে আসতে পারে তাদের সাথে তারা মুখোমুখি হতে পারে নির্বাচন বানচাল করার জন্য।
বড় প্রশ্ন
কেন? তারা সেফটি সিকিউরিটি খুঁজবেই এবং সেটা তারা পায় নাই, এনশিওর্ড হয় নাই। তা না হলে আপনি মনে করেন, আপনি আমরা তো এই সমাজটায় থাকি, আপনি সিম্পেথি বলতে পারেন অমুকে মারা গেছে বা অমুকে গুলি মারছে, সেজন্য সবাই আমরা কষ্ট প্রকাশ করছি, কোনো সন্দেহ নাই। কিন্তু এমনও নির্দেশ কথা আমরা পাইছি যে আমরা যদি উদ্যোগ নিতাম তাহলে ওখানে তুলোধুনো করে ফেলতে পারতাম, এই কথাটাও আসছে ওইখান থেকে ফেরত আসার পর। মানে আপনি তো একটা সেন্টিমেন্টকে মূল্যায়ন করবেন যে তাদের হাদি গুলি খাইছে, তাদের মানে যারা আছে সেখানে গুলি খাওয়ার পর যদি বিপু দেখতে গিয়ে বিপু একটু অপমানিত হয়ে আসে, তাহলে তো হিসাব করা উচিত ছিল না, এটা হতেই পারে সেন্টিমেন্ট। কিন্তু বিপু এসে আবার একটা স্টেটমেন্ট দেয়, আমি তো ইচ্ছা করলে হুকুম দিলে এটা তুলাধুনা হয়ে যেত। মানে এতে কি আপনার কিন্তু একটা গ্যাপ তৈরি হচ্ছে এবং গ্যাপটা বোঝা যাচ্ছে। সুতরাং আমার কাছে মনে হয় এই একটা আরেকটা বিপ্লবের দিকে যাচ্ছে কিনা দেশটা, যে নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে এরকম চিন্তা ভাবনা যারা করে তাদের মুখোমুখি হয় কিনা, এবং এটা যদি হয় তাহলে দেশের জন্য মারাত্মক ক্ষতিকর হবে।
এটা, একটু মানে জাহিদ ভাই,
সেজন্য সব দল মত নির্বিশেষে এবং রাজনৈতিক দল,
এটা যদি হয় না, মানে আমরা সম্ভাবনা দেখছি এটা হচ্ছে।
আমি তো বলছি, সুতরাং সব দলের ঐক্যমত্যে এসে এমন একটা জায়গায় যাওয়া উচিত, আমরা দেশ গড়ব এবং দেশের স্বার্থে গড়ব, কারো পাওচার।